ক্লাস নাইন থেকে টেনে উঠতে উঠতে বিয়ে হয়ে যায় আমার। আর বিয়ের ছয় মাসের মাথায় বেবি কনসিভ করি আমি। মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে মেয়েদের কত কিছু খেতে মন চায়। আর আমি যখন স্বামীর কাছে বলতাম সে বলতো, তোমার বাবা মায়ের আছে, তোমার বাবা মায়ের কাছে চাও, আমার কাছে কেন চাও? প্রথমে ভাবতাম হয়তোবা তার ইনকাম নেই বলে সে আমাকে এভাবে বলছে। দুই হাজার একুশ সালে আলহামদুলিল্লাহ ছেলে সন্তানের মা হলাম। বাচ্চা হওয়ার পর তার আরও কিছু কিছু চেঞ্জেস দেখি আমি। এখানে বলে রাখি, আমি কিন্তু বিয়ের পর থেকেই আমাদের বাড়ি থাকি, মানে আমার বাবার বাড়ি থাকি। রোজার ঈদ বা কুরবানির ঈদ কিংবা কোনো অনুষ্ঠান হলে একদিনের জন্য দাওয়াত দিয়ে নিয়ে যেত আমাকে আমার শ্বশুর বাড়িতে। যাই হোক, মেইন টপিকে আসি। ছেলে হওয়ার পর থেকে সে আমাকে বা আমার ছেলেকে কোনো সময় দিত না, খুব ইগনোর করত। আমার বাবার বাড়িতেও আসতো না আমাদের দেখতে, ফোন দিয়েও খোঁজ খবর নিত না, ফোন দিলে ধরতও না। এরই মাঝে তারা আমাকে ফোন দিয়ে বলল আমার বাবা মাকে বোঝাতে আমার স্বামী বিদেশ যাবে, তারা যেন আমার স্বামীকে টাকা দেয় বিদেশ যাওয়ার জন্য। প্রথমে আমি রাজি হইনি, আমি এই বিষয়টা মানতেই পারছিলাম না। সে বিদেশে যাবে, আমার বাবা কেন টাকা দিবে? তখন তারা আমাকে এটা সেটা বুঝিয়ে ব্রেন ওয়াশ করলো। তারপর বলল আমি যেন আমার বাবা মার কাছ থেকে আট লক্ষ টাকা এনে দিই। আর এদিকে সে আমার বাবা মার সাথে দুইটা ভালো মতো কথাও বলে না, অথচ এদিকে আমার বাবার টাকা দিয়ে সে তুর্কি বাড়ি দিল। কিছু মানুষের কাছে শুনি সে ইটালি যাবে, আবার কিছু মানুষের কাছে শুনি সে স্পেন যাবে। আসলে সত্যি কোনটা সেটাই বুঝতে পারছিলাম না। এক একজনের এক এক রকম কথা শুনে সেদিন প্রচুর কান্না করি এবং মনটাও খুব খারাপ ছিল আমার। ছেলের দিকে তাকিয়ে ভাবলাম, না থাক, একটু ভালো করে কথা বলি তার সাথে। সেদিন ফোনে তার সাথে অনেক সুন্দর করে কথা বললাম, অথচ খুব কান্না করছিলাম আমি, কারণ আমার মনটা অনেক খারাপ ছিল। সে বারবার আমাকে মিথ্যা বলে যাচ্ছিল, অথচ তাকে আমি একটা বারের জন্য বুঝতে দেইনি যে সে যা বলছে তার সত্যিটা সবটাই আমি জানি। তারপর থেকে শুরু হলো তার আরও ছলনা। নতুন টাকার মুখ দেখে বারবার আমাকে বলে আমি বিজি, আমার সাথে কথা বলে না, অবহেলা করে, বাচ্চার সাথেও কথা বলে না, বাচ্চার জন্য টাকাও পাঠায় না। যতটুকু কথা হতো সেটার মধ্যে ঝগড়াই থাকতো। তার অবহেলায় আমি অতিষ্ঠ হয়ে উঠছিলাম। দুই হাজার তেইশ সাল থেকে সে আমাদের কিছু কিছু টাকা দেওয়া শুরু করে। ওর মধ্যেও এক মাস টাকা দিলে দুই মাস তিন মাস দিত না, এভাবে দিত। আবার টাকা দিলেও দিত মাত্র পাঁচ হাজার টাকা করে, অথচ তার বেতন ছিল এক লাখ টাকার উপরে, এটাও আমি জানতাম। সেই আমার সাথে নিজ থেকে ঝগড়া করতো এবং আমার বাবা মা আর তার বাবা মাকে বোঝাতো আমি তাকে বিরক্ত করি, আমি তাকে কাজে মনোযোগ দিতে দেই না, আমাকে সবার কাছে খারাপ বানাতো। আমি তাও কিছু বলতাম না, চুপচাপ সহ্য করতাম। প্রতি মাসে ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ আসলে সে আমার সাথে ঝগড়া করে ফোন বন্ধ করে রাখতো, যাতে আমাকে টাকা না দেওয়া লাগে, এটাও আমি বুঝতাম। আর সে আমাকে এটাও বলতো দুই মাস তিন মাস ধরে কাজ নাই, টাকা পয়সা কিভাবে পাঠাবো। এই সমস্ত মিথ্যা কথা তার আমি বিশ্বাস করে বসে থাকতাম। তারপর আমার আব্বু আম্মু ওকে বোঝাতো। প্রথম প্রথম ভালো থাকলেও মাসের শেষের দিকে একই কাজ করত, ঝগড়া করে ফোন বন্ধ করে রাখতো, ওই যে টাকা যেন দিতে না হয়।
এখানে বলে রাখি, আমার তিনটা ভাসুর আছে আর আমার স্বামী মোট চার ভাইয়েরা।
আমার সাথে কিছু হলেই আমার তিন ভাসুর, আমার শ্বশুর শাশুড়ি আর ভাসুরের বউদের কাছে আমার নামে বিচার দিত। অনেক অপমান করত, সবার সামনে অবহেলা করত, মুখে যা আসতো তাই বলতো। সবার সামনে এতটুকু মান সম্মানও আমার রাখতো না। আমার ছেলের বয়স যখন তিন বছর, তখন আমি তাকে জানাই বাড়িতে ওঠার কথা, মানে আমার শ্বশুর বাড়িতে। সে আমাকে বলে, আমার কোনো বাড়ি ঘর নাই, আমি কোনো সন্তান চাই নাই, আমার বাচ্চা কাচ্চা পছন্দ না, তুমি কেন নিয়েছো সন্তান? এগুলো বলার পরে আমি অনেক কান্না করি। আমার বাবা মাকে সব খুলে বলি। আমার বাবা মা তাকে অনেক বোঝায়, কিন্তু তারপরেও সে কিছু বোঝে না। একটা সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়। আমি আর নিতে পারছিলাম না। আমি ফেসবুক চালাতাম, কিন্তু কখনো কারো মেসেজের অ্যান্সার করতাম না। কিন্তু তার অবহেলায় একটা সময় আমি একটা ছেলের সাথে কথা বলা শুরু করি, আর ওই ছেলেটাও ছিল ছলনাময়ী। তার সাথে কথা বলে রিলেশনে যাওয়ার কারণে সে আমাকে ব্ল্যাকমেইল করে করে আমার কাছ থেকে টাকা নিত। আসলে সত্যি কথা বলতে কি, বিবাহিত মেয়েদের কখনোই অবিবাহিত ছেলেরা সত্যিকারের ভালোবাসে না। তারা আসে হয়তোবা টাকার লোভে কিংবা দেহের লোভে। আমার কাছে এসেছিল টাকার লোভে। এমন বিশ্বাসঘাতক ছলনাময় ছেলে যেন কখনো কোনো মেয়ের জীবনে না আসে। এখন সিদ্ধান্ত নিলাম নিজের জীবন নিজে একাই চালাবো। ছেলেকে বুকে আগলে ধরে স্বামীকেও ডিভোর্স দিব, কারণ সব ছেলেরা এক। এখন অনেকেই বলবেন আমার স্বামীকে আমি কেন ডিভোর্স দিব? ডিভোর্স দেওয়ার কারণ অনেক আছে, কয়টা বলবো আপুরা বলেন? আমার মা আমাকে পাঁচ কাঠা জায়গা লিখে দিয়েছিল। আমার সর্বস্ব তো আমার স্বামী নিয়েই গেছে। আমার বিয়ের পর থেকে এখন পর্যন্ত পাঁচ হাজার বার বলে ফেলেছে আমি যেন আমার জায়গাটা বিক্রি করে ফেলি। আমার একটা বড় বোন আছে, সে নাকি আমার জায়গা বিক্রি করে খেয়ে ফেলবে। আমি তখনই বুঝতে পারি যে আমার বোনের সাথে আমার সম্পর্কের ফাটল ধরাতে চাচ্ছে সে। সে তো আমাকে ছেড়ে দিবেই, কিন্তু আমার সর্বস্ব নিয়ে আমাকে কাঙাল বানিয়ে তারপর আমাকে ছেড়ে দেবে। কিন্তু এই কাজ আমি ভুলেও কখনো করব না। না তো বিয়ের প্রথম থেকে শুনেছি, না পরে করব। এখন ভাবলাম যে এই মানুষটা আমার থেকে টাকা, গহনা, জায়গা সব কিছু নিতে চায়, কিন্তু আমাকে একটু ভালোবাসা দিতে চায় না। তার জন্য আমি আমার জীবনে একটা বড় ভুল করে ফেললাম। একটা ছেলের সাথে ফোনে কথা বলে ব্ল্যাকমেইলের শিকার হলাম। ভাগ্যিস এই ঝামেলা থেকে মুক্তি পাইছি। আমি অনেক আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিয়ে করার আগে যাচাই বাছাই করে বিয়ে করুন, কারণ একটা ভুল মানুষ আপনার জীবনে আসলে জীবনটাকে তছনছ করে দেবে। আর বিয়ের পরে কোনো মেয়েরই আপন কেউ আর থাকে না, সবাই আস্তে আস্তে পর হয়ে যায়। এখন আমার ছেলেটাকে নিয়ে আমি একা বেঁচে থাকার চিন্তা ভাবনা করতেছি। হয়তোবা কখনো আর কাউকে বিশ্বাস করতে পারবো না। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, একটা ডিভোর্সি মেয়ের কোথাও জায়গা হয় না। কেউ ভালোভাবে একটু সুন্দর করে।